যতক্ষণ পর্যন্ত আমার দ্বারা আল্লাহর কোরআনের ওই আইনগুলো বাস্তবায়ন হবে না, ততক্ষণ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যদি আমি বলি আমি মুসলমান, আমি মুসলমান, দুনিয়ার মানুষ জানবে আমি মুসলমান, আমার আত্মীয় স্বজন জানবে আমি মুসলমান, আমার ভাই বোন জানবে আমি মুসলমান, আমার ছেলে সন্তান জানবে আমি মুসলমান, আমার বাবা মা জানবে আমি মুসলমান, কিন্তু আল্লাহর দরবারে আমি কোনোদিন মুসলমান হতে পারবো না। কারণ কি? আল্লাহ তাআলার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, শুনেন, আপনাকে আমি এমনি দুনিয়াতে পাঠাই নাই, আপনার পূর্বে আরো লক্ষাধিক পয়গম্বর আমি দুনিয়াতে পাঠিয়েছি, অসংখ্য নবী নবী রাসূল আমি দুনিয়াতে পাঠিয়েছি। যখন দুনিয়ার মানুষগুলো আমি আল্লাহকে ভুলে গিয়ে যখন দুনিয়ার পিছনে ছুটে, যখন দুনিয়ার মানুষগুলো আমি যে মানুষকে সৃষ্টি করেছি সেই সৃষ্টিকর্তাকে যখন ভুলে যাই, তখন আমি যুগে যুগে এমন নবীদেরকে পাঠাই যারা দুনিয়াতে গিয়ে আবার আমার পরিচয় আমার বান্দাদের মধ্যে পৌঁছাইয়া দিবে।